বাংলায় ভোট নিয়ে এবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন, রাজ্যের নির্বাচন কমিশনের নজরদারিতে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়, বাংলার নির্বাচনে ছাপ্পা ভোট হয় বলে মিথ্যে প্রচার হচ্ছে বলেও দাবি মুখ্যমন্ত্রী। মমতা জানান, সাহস থাকলে সরাসরি তাকে প্রশ্ন করা উচিত। নিজের ব্যাপারে মমতা বলেন, I am very bold, very strong, I have that confidence. আমি শুধু গণশত্রুদের ব্যাপারে জানিয়ে গেলাম। বর্তমানে বাম, উগ্র বাম এবং সাম্প্রদায়িক দলের মধ্যে কোনো ভেদাভেদ নেই বলেও দাবি করেন মমতা। বাংলায় ভোট নিয়ে এবার মুখ খুললেন মমতা। তিনি বলছেন, রাজ্যের নির্বাচন কমিশনের নজরদারিতে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়, বাংলায় নির্বাচনে ছাপ্পা ভোট হয় বলে মিথ্যে প্রচার হচ্ছে বলে এমনটাই দাবি মুখ্যমন্ত্রী। পাশাপাশি মমতা বলছেন, সাহস থাকলে তাকে সরাসরি প্রশ্ন করা উচিত। নিজের ব্যাপারে মুখ্যমন্ত্রী বলেন, I am very bold, very strong and I have that confidence. আমি শুধু গণশত্রুদের ব্যাপারে জানিয়ে গেলাম। বিরোধীদের নিশানা করলেন মুখ্যমন্ত্রী। বর্তমানে বাম, উগ্র বাম এবং সাম্প্রদায়িক দলের মধ্যে কোনো ভেদাভেদ নেই বলেও দাবি করেছেন মুখ্যমন্ত্রী। বাংলায় ভোট নিয়ে এবার মুখ খুললেন মমতা। তিনি বলছেন, রাজ্যে নির্বাচন কমিশনের নজরদারিতে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়, বাংলার নির্বাচনে ছাপ্পা ভোট হয় বলে মিথ্যে প্রচার হচ্ছে বলেও দাবি মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শুনবো।
And here there is no differences between Marxist, ultra-Marxist and the so-called, the new so-called communal party. They said rigging. What rigging? All the election is being held under the leadership of Election Commission and the BSF, CISF, total central government, under the central government. Bengal police is not allowed. So don't quote the misleading information. You have the guts, ask the question to me, I will reply that. I am ready to reply. I am very bold, I am very strong. I have that confidence. আমি শুধু গণশত্রুদের ব্যাপারে আপনাদের জানিয়ে গেলাম।
বাংলায় ভোট নিয়ে এবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন, রাজ্যে নির্বাচন কমিশনের নজরদারিতে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়, বাংলার নির্বাচনে ছাপ্পা ভোট হয় বলে মিথ্যে প্রচার হচ্ছে বলেও দাবি মুখ্যমন্ত্রী। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.